আমার আল্লাহ বলেন, নবী, আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর খালেক, যিনি মালিক, যিনি স্রষ্টা, যিনি প্রভুকর্তা, যার হাতে আমাদের মৌত, আপনার মৌত, সভাপতির মৌত, প্রধানমন্ত্রীর মৌত, সব কিছুর যিনি রাজাধিরাজ, সব কিছুর যিনি সার্বভৌমত্বের যিনি মালিক, যিনি আহকামুল হাকিমিন, বিচারকের বিচারক, সে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য পরিষ্কার একটা বক্তব্য দিয়ে তার নবীর কাছে একটা এস এম এস পাঠালেন, নবী গো, তামাম পৃথিবীর মধ্যে মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি নির্বিশেষে কামার, কুমার, জেলে, তাঁতি, doctor, master, driver, helper, contractor, তাসারু, জোয়ারু, মদারু, মুসারু, রাজরানী, চাকরানি, এরপরে দশতলায় থাকে, নিচতলায় থাকে, গাছের তলায় যেই মানুষগুলো ঘুমায় সেই মানুষগুলোকে পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দাও। এই মানুষগুলোকে পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দাও। বক্তব্যটা হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে এমনি এমনি তৈরি করে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। এই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদর করে ভালোবেসে খুব চিকন কায়দায় আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে তৈরি করে দুনিয়ার মধ্যে পাঠালাম। আমি আল্লাহ মানুষগুলোকে যখন তৈরি করে দুনিয়ার মধ্যে পাঠালাম, হঠাৎ করে ফেরেশতা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আমি তো এবাদত, আমরাই তো তোমার ইবাদত করার জন্য যথেষ্ট, আমরা তোমার ইবাদত করি, গুণ কীর্তন করি, একটি সেকেন্ড এমন নাই যেই সেকেন্ডটা আপনার ইবাদত বন্দগি দাসত্ব গোলামি বেদি গোলামি ব্যতি রেখে আমরা দুনিয়ার কোনো কাজের মধ্যে অংশগ্রহণ করি। রব্বুল আলামিন তাহলে মানুষ কেন তৈরি করলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ফেরেশতারে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তো জানো না। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে একটা গ্রিন সিগন্যাল দিয়ে বলেছিলেন, ফেরেশতারে, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা জানো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আদর করে তৈরি করেছি এই জন্য এই মানুষগুলো আমার ইবাদত করবে, বন্দগি করবে, দাসত্ব করবে, গোলামি করবে, আমার কোরআনুল কারীমের রাজ তামাম পৃথিবীর মধ্যে কায়েম করবে। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের রাজ, কোরআনুল কারীমের সংবিধান, কোরআনুল কারীমটা আমার আল্লাহ নাযিল করেছেন তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, মানুষের মঙ্গলের জন্য। এই মানুষগুলো যাতে করে আল্লাহওয়ালা হতে পারে, এই মানুষগুলো যাতে করে পথ ভুল করে অন্যদিকে না যেতে পারে, এই জন্য মানুষগুলোর জীবনের নিরাপত্তার জন্য, এই মানুষগুলোকে আল্লাহওয়ালা হওয়ার জন্য, জান্নাতি মেহমান হওয়ার জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমটা নাযিল করে দিয়েছেন। আমার সোনার চান ভাইরা, পবিত্র কোরআনুল কারীম খানা আমার আল্লাহ কেন নাযিল করলেন কোরআনুল কারীম থেকে জেনে নেই। আমার আল্লাহ বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীগণ, এই কোরআনুল কারীম খানা আমি কেন নাযিল করলাম? এই মানুষগুলোকে বলে দাও। নবীর কাছে একটা এস এম এস দিয়ে বললেন, নবী গো, এই জন্য কোরআনুল কারীম খানা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলাম, এই মানুষগুলো যেন অন্ধকার শূন্য পরিবেশের মধ্যে হাবুডুবু খেতে খেতে নিজের নামগুলো যেন জাহান্নামী খাতায় না লেখে, এই মানুষগুলো যেন যাতে করে জান্নাতি খাতায় নিজের নামগুলো লেখে ধন্য হতে পারে, এই মানুষগুলো যেন অন্ধকার শূন্য পরিবেশের মধ্যে ডুবে গিয়ে এই মানুষগুলো পাপ কাজ করতে করতে নিজের নামগুলো যেন জাহান্নামী খাতায় না নিয়ে যায়। মোট কথা হলো, যখন কোনো মানুষের অন্তরের মধ্যে অন্ধকার শূন্য পরিবেশ থাকবে, তার মানে কোনো মানুষের অন্তরের মধ্যে কোরআনুল কারীমের যদি কোনো মানুষের জ্ঞান না থাকে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, সেই মানুষটি যে কোনো কোয়ালিটি মানুষ হোক না কেন, কোরআনুল কারীমের জ্ঞান যদি না থাকে, এই মানুষগুলো আর অন্ধকার শূন্য পরিবেশ থেকে বের হতে আলোর দিকে আসতে পারবে না। আমার নবী ডাক দিয়ে বলেন, ও সোনার চান, ও উম্মতে মুহাম্মদী, তোমরা শুনে নাও, কোরআনুল কারীমটা যখন তোমরা মানবে, যেমন যেমনি ভাবে টর্চ লাইটের সামনে যেই রকম ভাবে অন্ধকার থাকতে পারে না, একই কায়দায় কোরআনুল কারীম যে অন্তরের মধ্যে থাকবে, সেই অন্তরটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আলো দ্বারা পরিপূর্ণ করে দিবেন। অন্তরের মধ্যে অন্ধকার থাকতে পারবে না। এই মানুষগুলো আলোর পথে চলতে চলতে আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই মানুষগুলোকে বলে দাও, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা নাযিল করেছি অন্ধকার শূন্য পরিবেশ থেকে মানুষগুলোকে আলোর দিকে আনার আসার জন্য। আমার সোনার চান ভাইরা, অন্ধকারের কথা আসলে একটা কথা বারবার মনে পড়ে যায়, আজকে বাংলার জমিনে আনাচে কানাচে অন্ধকার শূন্য পরিবেশ, কেমন অন্ধকার। আজকে যেখান থেকে মাগরিবের যখন আজান হয়, মুয়াজ্জিন সাহেব যখন মাগরিবের আজান মসজিদের মধ্যে দেয়, আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব বলেন আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ বড় না ছোট? আল্লাহ বড়। মুয়াজ্জিন সাহেব আজান দেয়, এত সুন্দর করে আহ্বান করে, ডাক দেয়, আসো আসো, কোথায় আসবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর কথা বলার পরে মুয়াজ্জিন সাহেব বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বললেন কে? মুয়াজ্জিন সাহেব। এরপরে কি বললেন? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। নামাজের দিকে আহ্বান করলেন। আজান দেওয়া মূল কারণ নয়, আজান দেওয়ার জন্য উদ্দেশ্য করে এখানে আমি বসি নাই, যে কাজটি করার জন্য বসলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দিলেন, নবী গো, এই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদর করে ভালোবেসে আমি তৈরি করে দুনিয়ার মধ্যে পাঠালাম। এরপরে মুয়াজ্জিন সাহেব মাগরিবের যখন আজান দিয়ে দিলেন, সমস্ত মুসল্লিগুলো, সমস্ত মানুষগুলো নর এবং নারী ঘরের মধ্যে মহিলারা নামাজ আদায় করবে, ছেলেরা মসজিদের মধ্যে এসে তারা নামাজ আদায় করবে। কিন্তু শোনার চান ভাইরা, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে আজান দেয়, এমন সময় যারা যুবক মানুষগুলো এই সময় তারা ক্যারাম বোর্ড নিয়ে বিভিন্ন দোকানের মধ্যে আড্ডা দেয়। কথা বুঝে থাকলে জবাব দিবেন ঠিক কিনা?
মুয়াজ্জিন সাহেব এরপরে আরেকটা ডাক দিয়ে দেয়, কি সুন্দর করে মুয়াজ্জিন সাহেব এরপরে একটা ডাক দিয়ে দেয়, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার। সফলতার জন্য এসো, নিজের কল্যাণ চাও, মঙ্গল চাও, জাহান্নামী খাতা থেকে নামটা কেটে দিতে চাও, আসো আল্লাহর ঘরে আসো। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ পড়েন। আবার বলে হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। এত সুন্দর করে মুয়াজ্জিন সাহেব ডাক দিলেন, নামাজের দিকে এসো, সফলতা অর্জনের জন্য এসো। মুয়াজ্জিন সাহেব ডাক দেওয়ার পরে কোন মুসলমান কোন মুসলমান যারা আল্লাহকে ভয় করে, এই মানুষগুলো ধাঁধা করে ওযু করার পরে আস্তে আস্তে গিয়ে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য মসজিদের মধ্যে ঢোকে। আর কিছু মুসলমান সঙ্গে সঙ্গে আজান দেওয়া মাত্র, বয়স কিন্তু পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ, মুখের মধ্যে একটা বিড়ি নিয়ে কষা টান দিয়ে ক্যারাম বোর্ডের বোটের মধ্যে হাত দিয়ে খেলে আর খেলে, এশা চলে যায়, মাগরিব থেকে এশা চলে যায়। এরপরে আপনি কি কখনো চিন্তা করেছেন রে মুসলমান? পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দেয় আমার আল্লাহ বললেন, নবী, কোরআনুল কারীমটা আমি আল্লাহ নাজেল করেছি অন্ধকার শূন্য পরিবেশ থেকে মানুষগুলোকে আলোর দিকে আসার জন্য নাজেল করেছি। কিন্তু এরপরে মুয়াজ্জিন সাহেব আবার একটা সিগন্যাল দিয়ে দিলেন, তোমরা নামাজের দিকে এসো, তোমরা সফলতা অর্জনের জন্য এসো। আল্লাহ সবচেয়ে বড় পরিষ্কার বক্তব্য দিয়ে দিলেন, প্রশ্ন ফাঁস করে দিলেন, তোমরা যদি কল্যাণ চাও, মঙ্গল চাও, তোমরা নামাজ পড়ো, সে আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আজকে মাগরিব থেকে ধরে এশা পর্যন্ত যারা নামাজ পড়েন নিজের সফলতা অর্জন করতে পারলেন। অপরদিকে এটা গেল ছেলেদের ক্যারেক্টার, ছেলেদের কাজকর্ম। এরপরে কিছু মা রয়েছে, কিছু বোন রয়েছে, এরপরে ঘরের মধ্যে ঢোকার পরে যেই সময় পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করার কথা, সূরা ওয়াকিয়া পড়ার কথা, সূরা ইয়াসিন পড়ার কথা, সেই সময় আল্লাহর বান্দা বান্দিগুলো ঘরের মধ্যে ঢোকার পরে টেলিভিশন চালু করে দিয়ে স্টার জলসা দেখে, বিভিন্ন চ্যানেল দেখে, আর ঘরের মধ্যে বসে বসে আড্ডা দেয় আর গান শোনে। এইরকম মুসলমান নর এবং নারী বাংলার জমিনে মনে হয় কম আছে, কথা বলেন ঠিক কিনা?
আছে না নাই? আছে। চকগোপাল এই পাটারি পাড়ায় আছে না নাই? আছে নাকি? কথা বলুন, আছে নাকি? যদি থাকে তাহলে এই মাগরিবের পরে আপনি বিড়িতে কষা টান দিয়ে ক্যারাম খেলবেন না আল্লাহর ডাকে সাড়া দিবেন? আল্লাহ কি আপনাকে খেলার জন্য পাঠিয়েছেন? কোরআনুল কারীম আপনাকে বলতেছে যে আসো, নিজের গুনাহ মাফের জন্য আল্লাহ আল্লাহর কাছে তোমরা গুনাহ মাফ চাও, আর আপনি এদিক সেদিক ঘুরতেছেন। আচ্ছা বলুন, বলেন তো দেখি, যদি কোনো টিচার, যদি কোনো শিক্ষক স্টুডেন্টকে, ছাত্রদেরকে প্রশ্ন প্রকাশ করে দেয়, এরপরে যদি এই ব্যক্তি পরীক্ষায় গিয়ে যে উত্তীর্ণ করতে না পারে, এর থেকে বোকা, এর থেকে অলস, এর থেকে গাধা, এর থেকে খারাপ কোনো ছাত্র ওই টিচারের কাছে কি আর আছে? এ কথা বলেন না, আছে? তে আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে আদর করে আপনাকে আমাকে তৈরি করে এরপরে এই কিতাবটা, এই পবিত্র কোরআনুল কারীমটা, এই গাইডটা আল্লাহ রব্বুল আলামিন প্রশ্নও দিলেন, অ্যান্সারও দিলেন, উত্তরও দিলেন, প্রশ্নও দিলেন। কথা বলেন, প্রশ্নও দিয়েছেন, উত্তরও দিয়েছেন। আপনি কি করবেন, কি করবেন না, আপনি কি করলে জান্নাত পাবেন, কি করলে জাহান্নাম পাবেন। আপনি অন্যায়ভাবে আপনার বোনের সম্পদ আত্মসাৎ করে তিনবার হজ করলে আপনি জান্নাত পাবেন? আল্লাহর দ্বীনি কাজ করার জন্য যে সন্তানগুলো পরিশ্রম করবে, আপনি তার মাহফিলে যদি করার জন্য বাধা দেন, আপনি মাহফিল না হোক এইরকম যদি ষড়যন্ত্র করেন, আর কাবার যদি ইমাম সাহেব হন, আপনি কি জান্নাত পাবেন? আল্লাহর কোনো কাজ যদি না হওয়ার জন্য ষড়যন্ত্র করেন, কারো বিয়ের ঘর ভেঙে দিলেন, আত্মসাৎ করলেন, আর বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহ আল্লাহু আকবার চৌত্রিশ বার, আর মনে করতেছেন আপনাকে জান্নাতের একবার চাবি সিট নাম্বার সহ দিয়ে দিয়েছেন। আপনাকে আল্লাহ এত সোজা না, আপনি অন্যায়ভাবে পরের সম্পদ আত্মসাৎ করে আল্লাহ আপনাকে জান্নাতের সিট নাম্বার দিবেন, এইরকম কাজ আল্লাহ কখনো করবেন না। আসুন, আল্লাহ রব্বুল আলামিনের কি কাজ করলে আল্লাহ জান্নাত দিবেন এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। এগুলো কি শোনার দরকার আছে না নাই? আছে। আমার সোনার চান ভাইয়েরা, আর লম্বা করব না, পরিষ্কার একটা বক্তব্য দিয়ে যাই। মাগরিবের আজান দেওয়ার পরে আমার কিছু বোনেরা রয়েছে, ঘরের মধ্যে ঢোকার পরে ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, এরপরে বিভিন্ন প্রকার টিকটক নিয়ে ব্যস্ত থাকে।